কি হলো?
এ
শাশুড়া কেমনে যাচ্ছ না? এটা সারা কেমনে?
চালাই না কেন?
আমার ও মুরব্বী আমার কথা বলো।
হুটহাট করে ছেড়া দেয়। এই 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 যে পোলা বান্ডি যাও যাও।
তুষির মাঝে গুড়ি আছে, হে তো তোমার গুড়া আগে আসে না, তোমার গুড়া আগে না নিয়ে না পরে। অনেক নাই আমাইছে, অনেক নাই আমাইছে, আগে আমাইছে না, তোমার তো আগে আমাইছে। আচ্ছা তো তো
ও যাও করে ভাই, ভাই যাও করে ভাই, দেখি হলো না কেন? কি হইছে?
ওইটাই দো সেকেন্ড, ওই ওইটাই দো সাতটি। ও তো ভাগল না, বুঝাইয়া হইও।
এই ভাই তুমি বসো তো, যাও। এই তোমার বসতে বলছি।
কোনটা তোমার তো দুটা খেলতে বলে ও খেলাটা সরি স্বীকার উঠছি, এটা বেজাল খেলা গেছো।
আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, দর্শকের মাঝে কিন্তু চলে গিয়েছিল প্রায় ঘোড়াটি।
দুটাই খাচ্ছে, আগে আইছে না খেলা।
যাও গেছে কি বাড়ি দুইটা?
তোমার সরে বুঝে দুটা কাটতে খেলা গাছ ও খেলাটার পরে
ও মাইলে গেছে ভিতরে।
একটু দেখে নিতা। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান।
এ ভাই, এ ভাই,
এই আর সময় নেওয়ার না না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এটা ফাঁস, সোনার ময়না ফাঁস।
সোনার ময়না ঘোড়াটি বিজয়ী।
এটি হলো সেই সোনার ময়না, যেটার সোয়ার রয়েছে কার্টুন সোয়ার। এটা হলো কার্টুন সোয়ার।
মুসা সেকেন্ড।
মুসা হলো সেকেন্ড। ঘোড়দৌড় প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্ট কিন্তু এখনই শুরু হতে যাচ্ছে। দর্শক, আমরা রয়েছি সুনামগঞ্জের বীরগঞ্জ
মানুষ সাবধান।
এই বসো বসো ভাই বসো।
বাজারের পাশেই।
আবার বাংলার বীর বাংলার জঙ্গলি ফাইটার, ছাড়ো তুলে ছাড়ো, ছাড়ো তুলে তুলে ছাড়ো গুলো সব তুললা
তোমরা এখান থেকে যাও তোরে ভাই, যাও এখান থেকে যাও। একটা কথা কথা শুনো না তোমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরু হতে যাচ্ছে, এরই মাঝে শুরু হয়ে গেল আর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা।
ছাড়ো তুলে ছাড়ো। সুন্দর ধরেছে।
দেখতে পাচ্ছেন সুনামধন্য ঘোড়দৌড় প্রতিযোগিতা কিন্তু চলমান। একসাথে রয়েছে সাবির, অপর পাশে রয়েছে কিন্তু কার্টুন সোয়ার।
দেখা যাক, পাল্লাপাল্লি দৌড় কিন্তু শুরু হয়েছে।
হ্যাঁ, এর পরবর্তী জামের ঘোষণা নাম্বার এগারো, ময়ূরপঙ্খী রামেশ্বরপুর, আমার স্বপ্ন আলমপুর, জিয়াদ রাজা বড়াটুকা,
মনে হচ্ছে কানে কানে কিছু একটা
জিয়াদ রাজা বড়াটুকা,
গ্রামীণ প্রতিযোগিতার উল্লেখযোগ্য
জিয়াদ রাজা বড়াটুকা,
দেখতেই পাচ্ছেন।
আমার স্বপ্ন আলমপুর, ময়ূরপঙ্খী রামেশ্বরপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি জয় বাংলা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে জঙ্গলি ফাইটার, তার পিছনে রয়েছে বাংলার বীর।
জয় বাংলা, তারপর জঙ্গলি ফাইটার, তারপরে বাংলার বীর।
মায়ের আরম্ভ হলে তো কোনটা ভরার নাই, দেখি খেলা কতটুকু মায়ের হয়ে রাখবো তারও।
এগিয়ে রয়েছে, দেখা যাক কি হয়,
মানুষ সাবধান, মানুষ সাবধান।
সেটা কিন্তু দেখার বিষয়।
মাইক দি অভাব না, মাইক দি দেশ কোনো দেশ মাইক দি মানুষ বার করতে পারছো, বার করতে পারছো না।
জঙ্গলি ফাইটার এবং জয় বাংলা
সম্মানিত দর্শক মন্ডলী, দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন। ডাকছি ডাকছি, ময়ূরপঙ্খী আমার স্বপ্ন জিয়াদ রাজা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এই দেখো, এই দেখো, আরেকলা বাড়িতে কত সুন্দর বাড়িতে আবার ফোট মেলায়।
অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজনার চরমে কিন্তু এখন রয়েছে, একদম যাকে বলে গ্রামীণ প্রতিযোগিতা।
মানুষ সাবধান। নাম্বার বারো, মানুষ সাবধান, মানুষ সাবধান।
এই সেই গ্রামীণ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন,
আমরা দেখতে পাচ্ছি জয় বাংলা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে বাংলার বীর।
আগামী পথে রয়েছে, তার পিছনে রয়েছে বাংলার বীর, জয় বাংলা এবং বাংলার বীর।
ময়ূরপঙ্খী আমার স্বপ্ন জিয়াদ রাজা,
দুইটি দুইটি ঘোড়ার মধ্যে কিন্তু চলমান উত্তেজনা কিন্তু এখন বাংলার বীর কিন্তু প্রথম দিকে রয়েছে, জয় বাংলাকে পেছনে ফেলে
ময়ূরপঙ্খী আমার স্বপ্নগুলো নিয়ে চলে আসো।
বাংলাকে প্রথম
সম্মানিত দর্শক মন্ডলী, দয়া করে আপনারা মাঠের বাইরে চলে আসুন, মাঠের বাইরে চলে আসুন।
কিন্তু চলমান, তিন তিনটি রাউন্ডের শেষ রাউন্ড চলমান।
বাবা, মানুষের লাঞ্ছিত বঞ্চিত মাঠ থেকে বাড়িবার চেষ্টা করো না, আপনার বাড়াবাড়ি হইতে বাড়ি
বাজারের পাশের উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতার শেষ রাউন্ড চলমান, কিন্তু দেখা যাক কি হয়।
বুঝছনি? মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
হচ্ছে মনে হচ্ছে জয় বাংলা সেকেন্ড হয়ে যাবে।
বাংলার বীর গুয়াহাটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান জয় বাংলা। এ শাহিন, এ শাহিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। সুনামগঞ্জের উল্লেখযোগ্য ঘোড়দৌড় প্রতিযোগিতার আরো একটি মোমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই দুটি ঘোড়ার প্রতিযোগিতা শুরু হয়েছে, রেস শুরু হয়েছে কিন্তু সুনামগঞ্জের
এর পরবর্তী দশ নম্বর স্থানের ঘোষণা চার ভাই নূরপুর সোনা তরি হরিবন দয়াল পাখি খিদিরপুর।
বিনোদন যেটাকে বলে থাকে।
বাবা ওই তো ইফতারে ঘরে দৌড়ে তোমরা ঘুরা ইফতারে এক ঘন্টা পরে দৌড়াইনি। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। সাইড বাই নূরপুর, সোনাতরি হরিবন, দোয়েল পাখি খিদিরপুর।
না না কিছু ধরা যান না আমরা। ও ওখানে সারা বেড়া গেছে।
কোনানে সোহেল? আবার সাইন দেওয়ানের মালিক সোহেল। আবার সোহেল ভাই, সোহেল ভাই তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, ওই আছে বেটা, ওই
সকল ফুরতে তোলা করে একজন মিজান ভাই আইন না।
সাইড ভাই সোনাতরি দোয়েল পাখি।
ও মিজান ভাই, তুমি একজোড়া হরর আটো তুমি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।